কি বন্ধুরা, তোমরা ভান্ডারা দেখে ভাবছো এটা কিসের ভান্ডারা? এটা হচ্ছে অনুকূল ঠাকুরের জন্ম মহোৎসব একশো ছত্রিশতম। তো এখানে কারা কারা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তোমরা যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা নিশ্চয়ই এটা দেখতে ভালোবাসবেই। তো আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষিত নই, কিন্তু আমাদের এখানে বড় মাঠ আছে, তো ওই মাঠেই উৎসবটা হয়েছিল। তো আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম অনুকূল ঠাকুরের এই মহা উৎসবটা, খুবই ভালো লেগেছে। তো দারুণ মহা উৎসবটা, এতটা বড় মাঠ জুড়ে হয়েছে, অনেক প্রচুর মানুষ এসেছে। আর ওখানে যে এত ক্যাম্প বসে সেটাও আমি জানতাম না, শুনেছি নাকি এরকম অনেক জায়গায় হয়। তো খুব সুন্দর করে সাজিয়েছিল। আর আমি তো অনুকূল ঠাকুরের নাম শুনেছি, কিন্তু ইনারা কারা আমি নির্দিষ্টভাবে জানি না। খুব বড় করে উৎসবটা পালন হয়েছে খুব সুন্দরভাবে। তো অনেক বড় বড় হাঁড়ি কড়াই এসেছিল ওখানে। আমি তো ফার্স্ট টাইম দেখলাম এত বড় কড়াই। তো যাই হোক, শুনেছি নাকি এত বড় কড়াইতেই রান্না হয়, এত এত খাবার, প্রচুর পরিমাণে খাবারের ডেচকি ওখানে, বড় বড় ডেচকি, তোমরা দেখলেই ভিডিওটা বুঝতে পারবে। তো যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, আমি তো কোনো দিন দেখিনি, ফার্স্ট টাইম, খুবই ভালো লাগলো আমার। তো প্রচুর মানুষের ওখানে আগমন হয়েছে, সবাই খাওয়া দাওয়া করেছে, দারুণ বড় উৎসব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তাদের তো অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, সেটা জানি অবশ্যই। কিন্তু যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত নয় তারাও দেখো, তাদেরও ভালো লাগবে। কারণ আমি তো দীক্ষিত নই, আমার তো দেখে ফার্স্ট টাইম খুবই ভালো লেগেছে। এত বড় কড়াই আমি কোনো দিন দেখিনি। তো ওখানে খুব সুন্দরভাবে উৎসবটা পালন হয়েছে, গান হয়েছে, এত ক্যাম্প বসেছে ওখানে। তো দীক্ষা দেওয়ার মতনও জায়গা ছিল ওখানে। তো আমি তো দেখিনি, তো প্রথম দেখলাম এরমভাবে সুন্দরভাবে ওখানে সাজানো গোছানো অনুষ্ঠান। ওখানে প্রচুর ভক্তরা এসেছিল, প্রচুর দীক্ষিত মানুষরা এসেছিলো, যারা রাত সারা রাত বসে অনেক সবজি, প্রচুর সবজি কেটেছে। আমি দেখেছি প্রচুর পরিমাণে ফুলকপি, আলু সবাই মিলে ওখানে কাটছিল, সব মহিলা সমিতিই ছিল বলতে গেলে। তো তারা দীক্ষিত অবশ্যই। তো খুবই ভালো লেগেছে। একাদশী ছিল, ওই জন্য ডালিয়ার খিচুড়ি হয়েছিল। তো আমি সাধারণত শুনেছি চালের খিচুড়ি, তো আমি শুনে অবাক হয়ে গেছিলাম ডালিয়ার খিচুড়ি। তো শুনলাম যে সেদিনকে নাকি একাদশী ছিল, তো অনেকেই যেহেতু একাদশী পালন করে, তো সেই জন্য ডালিয়ার খিচুড়ি হয়েছে। তো আমাদের এখানেও সুন্দর করে গেট করা হয়েছিল, আর চাটনি করা হয়েছে। চাটনির ওপরে তো তোমরা দেখতেই পাচ্ছ কত কাজু বাদাম ছড়ানো। তো পায়েস করার কথা ছিল, যেহেতু একাদশী ছিল সেই জন্য পায়েস হয়নি। এত সুন্দর করে ওখানে সাজানো হয়েছে, অনেক চেয়ার টেবিল পেতে খাওয়ানো হয়েছে সবাইকে। সবাই দেখছিলাম প্যাকেটে বাড়ি ভরে ভরে নিয়েও যাচ্ছে। তো যাই হোক, তো তোমরা কড়াইটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর বড় একটা কড়াই। তো এই কড়াইতেই রান্না হয়েছে। আমি তো রান্নাটা দেখিনি, কড়াইটা দেখেই আমি অবাক হয়ে গেছি, এত বড় কড়াই।
মানে অনেকজন মানুষ ঢুকে যাবে, এতটাই বড় কড়াই, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো যারা দেখেছো তারা তো অবশ্যই জানো। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমি সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।